আমি কাল থেকে আর ভিডিও বানাবো না, আর আমাকে আর ভিডিওতে দেখতে পাবে না। সবাই ভালো থাকবে, আর এটাই আমার লাস্ট ভিডিও।
এটাই আমার লাস্ট ভিডিও, আমি আর কোনোদিনও ভিডিও বানাবো না, এটাই আমার শেষ ভিডিও। কিন্তু কেন বললো দীপ ভাই এমন কথা? কি এমন ঘটলো যে সে শেষবারের মতো ক্যামেরার সামনে দাঁড়ালো? যে ছেলেটাকে সবাই ভালোবেসেছে, পাশে থেকেছে, সে কি সত্যিই চলে যাবে চিরদিনের জন্য ইউটিউব ছেড়ে, ফেসবুক ছেড়ে, সোশ্যাল মিডিয়া একদমই ত্যাগ করে দেবে সে? দীপ ভাই বলে, তোমরা আমাকে সবসময় ভালোবেসেছো, পাশে থেকেছো, কিন্তু আজ আমার মন বলছে এটাই আমার শেষ ভিডিও। তবে একটা কথা মনে রেখো, আমি তোমাদের থেকে দূরে থাকলেও তোমাদের ভালোবাসা সবসময় আমার সাথে থাকবে। আমরা সকলে দীপদার পাশে আছি আর থাকবো। দীপদা যতই দূরে থাক, আমাদের দেওয়া ভালোবাসা দীপদা কোনোদিনও ভুলতে পারবে না। দীপদাকে আবার ফিরে আসতে হবে, দীপদা আবার ফিরে আসবে। আমরা এটাই চাই, দীপদা তুমি আবার ফিরে এসো। তোমাদের ভালোবাসাই পারে দীপ ভাইকে আবার ফিরিয়ে আনতে। ভিডিওটি লাইক করো, কমেন্টে লেখো আমরা দীপদার পাশে আছি। আর ভুলে যেও না, সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, কারণ এটাই আমাদের পরিবারের শক্তি। সো হ্যালো বন্ধুরা, আমি বাবুসোনা, আপনারা দেখছেন Gruptvhd07 YouTube channel.